ত্রাণ শিবিরে ত্রাণ নিতে এসে বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক কন্যা শিশুর। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত সোনাভাড়ুই গ্রামে গত কয়েকদিনের বৃষ্টির জেরে কুয়ো নদীর জলে বন্যা কবলিত হয়ে পড়েছে। ত্রাণ শিবিরে ত্রাণ নিয়ে বাড়ি ফিরে যাওয়ার সময় বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক শিশু কন্যার। জানা গেছে ওই শিশু কন্যার নাম দিশা বাগদি, বাড়ি সোনাভাড়ুই গ্রামে। মঙ্গলবার দুপুরে বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের জন্য ওই গ্রামের পাশে বাদশাহী সড়কের ওপর ত্রাণ শিবিরের আয়োজন করা হয়েছিল। ওই ত্রাণ শিবিরে দিশা বাগদি নামে ওই শিশুকন্যাটি মায়ের সঙ্গে ত্রাণ নিয়ে বাড়ি ফেরার সময় মায়ের কোল থেকে অসাবধানতাবশত জলে পড়ে যায়, ফলে বন্যার জলে ডুবে মৃত্যু হয় তার। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনিক অব্যবস্থার কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো নৌকার ব্যবস্থা করা হয়নি। ঘটনায় শোকস্তব্ধ মিতার পরিবার সহ গোটা গ্রাম। ঘটনাস্থল পরিদর্শনে বড়ঞা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। পরে ঘটনাস্থলে বড়ঞা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই কন্যা শিশুর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমাদের গ্রামে বন্যা হয়েছিল। বন্যার ফলে একটা বাচ্চা ত্রাণ নিতে এসেছিলো তার মায়ের সঙ্গে, দিয়ে বানের জলে পড়ে যেয়ে তার মৃত্যু হয়।
প্রশাসন থেকে নৌকা টৌকা করেছিল নাকি?
প্রশাসন যদি নৌকা টোকা করতো তাহলে বাচ্চাটি হয়তো প্রাণ যেত না।
আচ্ছা, কী নাম বাচ্চাটার?
বাচ্চাটার নাম হচ্ছে দিশা।
দিশা।
ঘটনা বলছে, আমরা এখানে চাল নিতে এসেছিলাম, দিয়ে আমরা বাড়ি গেছিলাম, ও এসেছিলো, দিয়ে আমরা যেতে যেতে জলটা টান দিচ্ছিলো, দিয়ে টানে হাতটা ছেড়ে গিয়েছে, দিয়ে ওইটা খালে পড়ে গিয়েছে।
কতক্ষণ পর পেয়েছেন খুঁজে ওনাদের?
আধ ঘন্টা পর জলটা কাল থেকে পড়েছিল। ওই সাহায্য করছিলাম, আমরা নিতে এসেছিলাম, ওইটা নিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যেয়ে ওই তো ওই ছেলেটা ওই ছেলে হাতে ছিল, হাত ছেড়ে পড়ে গিয়ে হাতটা টান দিচ্ছিলো, জলে টান দিচ্ছিলো, হাতটা ছেড়ে গেছে, দিয়ে খালে পড়ে গেছে।
আপনার কি নাম?
আমাদের লাদনি হয়।
আপনার নাম কি?
আমার নাম টুম্পা, টুম্পা বাগদি, সোনাভারি।
বাড়ি কোথায়? হ্যাঁ,
সোনাভারি।
না কন্ট্রোলে চাল নিতে এসেছিলো, চাল দিয়েছিল রাস্তায়, ওই চাল নিতে অন্যজনের সঙ্গে এসেছিলো, দিয়ে ওই টানে তোড়ে পড়ে গিয়েছিলো জলে।
কার সঙ্গে এসেছিল?
এসেছিলো আমার এক দিদি মামির সঙ্গে, ও সব 4-5 জন এসেছিলো, ওদের সঙ্গে এসেছিলো মেয়েটা, দিয়ে ওই টানে পড়িয়েছে। আর আমি আর কিছু জানি না।
জলটা কি নাম আপনার? কি নাম?
আমার নাম বাবলু বাগদি।
এখানে স্কুল খুলে দেওয়া হয়েছে। যাদের যাদের বাড়িতে জল ঢুকেছে তারা তাদের আত্মীয়দের বাড়িতে আশ্রয় নিয়েছেন এবং তারা এখানে আসতে চাননি রিলিফ ক্যাম্পে। তাদের জন্য স্কুল যেমন খুলে দেওয়া হয়েছে, বলা হয়েছে প্রয়োজন হলে আমরা গ্রুয়েল কিচেনও খুলে দেবো। এবং সকাল থেকেই ওইদিকে পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, জল বাড়ছিল এবং ওই আমরা যেমন ত্রিপল এটাকে দিয়ে দেওয়া হয়েছে রিলিফের জন্য যে সমস্ত জিনিসগুলো আছে, অর্থাৎ চাল বা অন্যান্য জিআর, সেগুলোও ব্যবস্থা করা হয়েছে। আর বোটটা আমরা ব্যবস্থা করেছি, যে একটা বোট পেয়েছিলাম কিন্তু সেটা ময়ূরাক্ষীতে রয়েছে বলে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, গাড়ি পাওয়া যায়নি। আমরা স্পিড বোট জেলা থেকে আনিয়ে নিচ্ছি, সেটা পাঠানো হচ্ছে।
জলটা বেড়েছে আজকে থেকে, কালকে রাত থেকে বাড়ছিল, আজকে বেশি বেড়েছে। রাস্তার উপরে আপনি দেখেছেন যে হাঁটু জল বা কোথাও ম্যাক্সিমাম জল, এর বেশি জল ছিল না। এবার কীভাবে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।